2 বছরের মধ্যে এই নিয়ে 6 বারের মতো হয়ে গেল যে আমি আমার অ্যাক্সোলটলের ট্যাঙ্কটা চেঞ্জ করলাম। সুগার ঘরটা আছে ওইটারে রং করতে দিয়ে আমি আর অটো বের হইলাম চকের রাস্তায়। ওইখান থেকে আমার দরকার ছিল হইতেছে ওই কার্গোগুলা। তো নর্মালি আমার এই কার্গোগুলা কিন্তু লেখা থাকে পোকাগুলার জন্য, মানে আমার ক্রিকেট সুপার ওয়াম ওদের জন্য। এই পোকাগুলার জন্য কিন্তু এই নতুন কিনা কার্গোগুলারে আমরা নষ্ট করি হইতেছে ওইটার মধ্যে কিছু ছিদ্র ছিদ্র করে, যাতে আমার পোকাগুলারা শ্বাস নিতে পারে। তো কয়দিন পর পরই লেখা থাকে, এটার কারণ হইতেছে আমার ড্রাগন, গেকো, সুগার গ্লাইডার এরা সবাই কিন্তু এই ক্রিকেট পোকাগুলা খায় থাকে। তো যত বৃদ্ধি করতে পারি ততই ভালো, তাই কার্গোগুলা বেশি বেশি করে নিয়ে আসি। এইবার আবার নর্মাল সাইজ থেকে একটু ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের কিছু নিয়ে আসি, কারণ হইতেছে আমার অ্যাক্সোলটলস। হ্যাঁ, অ্যাক্সোলটলস, যেটা আপনারা জানেন যে আমি এই নিয়ে অনেকবারের মধ্যেই কিন্তু আমি তাদের ট্যাঙ্ক বা সেট আপ চেঞ্জ করে নিছি। ন্যাচারাল সেট আপও করছি, একেবারে নর্মাল যে সেট আপটা আছে বাই ডিফল্ট ওইটাও ট্রাই করছি, এবং আমার নিজের ইচ্ছা যেভাবে ছিল রাখার ওইটাও ট্রাই করছি। কিন্তু এইবার কিন্তু আমি ট্রাই করবো হইতেছে একটা অন্যরকম, যেটা আমি দেখছি মেক্সিকোর কনজারভেশন ল্যাবের মধ্যে। আর এত ইজি লাগছে জিনিসটা যে আমি ভাবলাম যে why not আমরা এই জিনিসটা আমার রুমের মধ্যেই ট্রাই করি। যেহেতু আমার কাছে এখন একটা মেল আছে, দুইটা ফিমেল আছে, তো আল্লাহ যদি করে ব্রিডিং যদি হয় তাহলে তো হইলই মাশাল্লাহ। বাট আমার মনে হয় যে যেহেতু মেক্সিকোর যে সায়েন্টিস্টরা যারা এই অ্যাক্সোলটলসদের এত ভালোবাসে এবং চায় যে ওরা এই লেকের মধ্যে আজীবন থাক, এবং তারা এই সেট আপটা দিয়ে কাজ করাইতে পারতেছে, তার মানে মনে হয় এই সেট আপটা খুবই কার্যকরী এবং আমাদের অ্যাক্সোলটলদের জন্য ভালো। এবং আমরা কিন্তু বলতে পারি অ্যাক্সোলটলরা যদি ভালো থাকে হইতে পারে তারা ব্রিডও করতে পারে। এতদিন আমার অ্যাক্সোলটলগুলো যে সেট আপটাই ছিল ওটা যে মানে খারাপ ছিল তেমন কিছু না, এটার মধ্যে খুব ভালো ফিল্ট্রেশনের সিস্টেম ছিল, ক্রিস্টাল গ্লাসের ট্যাঙ্ক ছিল, দেখতে পারতাম খুব ভালো মতো, পানি দেওয়া তো ভরপুর, জায়গাটা একটু শর্টেজ আছে, এটা একটা অনেক বড় একটা দিক আমার। আবার তিনটা থাকার কারণে এই জিনিসটা আমার মনে হইলো যে আমার এটা বিবেচনায় নেওয়া দরকার যে ওদের জায়গা বেশি দরকার কিন্তু। তো প্রথমেই আমি আমার এই ট্যাঙ্কটাকে খালি করলাম, সাথে আবার আমার একটা বেটার ট্যাঙ্ক ছিল ওইটাকে চাপায়া অ্যাক্সোলটলগুলোকে বের করে সব পানিগুলো নামায় নিলাম এক জায়গায়, কারণ এই পানিগুলো কিন্তু পুরোপুরি সাইকেল করা এবং অনেক চিল্ড, মানে 17 ডিগ্রিতে রাখা হয় এই পানিটা। তো পানিটা এক জায়গায় নিয়ে এটার মধ্যে আবার কিছু মাছ ছিল, তো একবার ওইটাই নিয়ে আমরা বাইরে রেখে আসি এই অ্যাকোয়ারিয়ামটাকে। বিশাল ভারী ছিল অ্যাকোয়ারিয়ামটা, বিশাল। তো অনেকদিন পর কিন্তু আমি আমার এই জায়গাটা দেখছি পুরোপুরি খালি। এই ওয়ার্ডরোবটা যখনই আসছে বা এই জায়গাটা যখনই ছিল এই ট্যাঙ্কটা কিন্তু এই জায়গায় ছিল আমার বিয়ের পর। তবে বেশিক্ষণের জন্য কিন্তু এটা খালি ছিল না, কারণ সাথে সাথে আমরা আবার ওদের যে নতুন ট্যাঙ্কটা বানাইতেছি এটা আমরা উঠাই দিলাম। এবং এটা হচ্ছে শ্যালো ওয়াটারের অ্যাক্সোলটলটা কিন্তু তেমন একটা যে ডিপ ওয়াটার্সে থাকে তা না, কারণ আমি আবার মাঝে মধ্যেই দেখছি যে আমার অ্যাক্সোলটলগুলো না একেবারে যখন নিচে থেকে উপরে যায় একটা সময় লাগে তাদের উপরে যাওয়া এই শ্বাসটা নিতে। আর সবচেয়ে বড় যে বিষয়টা, অ্যাক্সোলটলগুলো যখন আমার কাছে আসছে তারা কিন্তু দেখতে এমন ছিল না, অনেক সুন্দর ছিল তারা। তো আমার কোনো না কোনো গাফলতির কারণেই তো এরকম হয়েছে। আমি চাই যে ওদের বেটারমেন্টটা কিন্তু একেবারে পারফেক্টলি আসুক, কিন্তু আল্লাহর রহমতে তারা বাইচে আছে, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এই অ্যাক্সোলটলগুলো ওই অ্যাক্সোলটল যারা ফার্স্ট টাইম বাংলাদেশে আসছে, আমার জানা মতে ওই ব্যাচে আসা শুধু আমার দুইটা অ্যাক্সোলটলই বাইচে আছে এখন মাশাআল্লাহ। এখন কিন্তু আমার টুলের উপরে ওইটা কোনো কাজ করা লাগতেছে না, মেনটেনেন্স করাটা কিন্তু এখন পুরোপুরি ইজি হয়ে গেছে। এবং তাদের এই গিল হেয়ারগুলো ফেরত নেওয়ার জন্য যে যে কাজ আছে সেগুলো কিন্তু এখন আমি পুরো দাবায়া করবো। যেমন এই পানির মধ্যে প্রচুর অক্সিজেন দরকার আমি যতটুকু জানলাম, এবং তাদের যে খাবারের যে বিষয়টা সেটা মানে 3x এ নিয়ে চলে যেতে হবে। আমি দেখছি যে তারা যখন বেশি খায় তাদের গিল হেয়ারগুলো তখন পুরো লাল টকটকা হয়ে যায়। তো আপাতত সেট আপ তো দেওয়া শেষ, দোয়া করবেন আমার এই অ্যাক্সোলটলগুলোর জন্য। কেমন লাগলো নতুন সেট আপটা, আরো অনেক কিছু কিন্তু অ্যাড করার আছে, ব্লগস গুলোতে কিন্তু দেখতে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।